ও একটা বাস্টার্ড জানোয়ারের বাচ্চা ও।
আপনারা সবাই দেখছেন তো, শালা চালারের ব্যবহার করছে আমগুলো লগে। আপনারা এই ভিডিও ফুটেজটা শেয়ার করে দেন।
দুই চারটা দিলে ঠিক হয়ে যেত।
এই কাজী হায়াত সাহেব
আমি তো দিছি একটা শালা।
ভুল হয়ে গেছে না না
আমার গাড়িতে মারলো কে? আমার গাড়িতে মারলো কে?
আরে বেটা বাবা কিছু করা ভালো পোলার খবর দেয়
ভাই, আমার গাড়িতে তালা দিল কেন?
আচ্ছা সবাই আমার একটা ধন্যবাদ দাও, আমি আনকাটের প্রশ্নটা করছিলাম।
জি ভাই, ধন্যবাদ ভাই, thank you ভাই। আপনারা অনেক কাজ করতেছেন ভাই।
এই সেই পেন কই যে লিখছিল? পেন কই, পেন কই?
আর ব্যাপারটা লইছেন, ব্যাপারটা
আরে কুত্তা, আরে কুত্তা,
ব্যাপারটা ছাড়া দরকার আছে।
এটি বলতে পারতো, সুন্দর করে কথা কইতে পারতো।
আচ্ছা এখন এর মধ্যে লেখো
গাড়ি আরেকটা বাইরে, গাড়ি আরেকটা বাইরে, এটা গাড়ি। ওই কোনো গাড়ি যাইতে দেওয়া যাবে না, গাড়ি যাইতে দেওয়া হবে না। ওই গাড়ি প্রেস, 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 গাড়ি প্রেস, এটা প্রেস।
সমস্যা নাই, আমরা কেউ ইয়া করুন না।
আমি বললাম না ছবি মুক্তি দিবে, আমরা জানি এর ছবি কেউ ঠেকাতে পারে।
না, আনকাট আনকাট এত কাট করে দিচ্ছি আমরা।
খালি মুক্তি দিলে হবে না, একদম গিয়ার মানে মুক্তি দিতে হবে।
ছবি তো মুক্তি দিব ঠিক আছে, কিন্তু আনকাট থাকতে হবে, আনকাট। কোনো কাটা কাটা ছিঁড়া চলবে না, কোনো কাটা ছিঁড়া চলবে না, কোনো কাটা ছিঁড়া চলবে না। এখানে কাজী হায়াতের ব্যবহার কে কে ভিডিও করছে আজকে ভাইরাল হবে এটা।
আমি সাথে আছি ওই সাইডে সব একটা
গাড়ির ভিতরে পানি দেওয়া শুরু করছে সব।
ওইটা না, আমি মার উপরে হোক মারি না, আমার কথা
আমার লোক আছে, মারুফের লোক আছে। হ্যাঁ, কি আপনি কিছু করেন, আপনি কিছু করেন, বলেন। বলতেছে কাজী হায়াৎ ভাই আমাদের লোক আছে, মারুফের লোক আছে। মারুফ কেডা? এ তুই কি বললি? এ তুই কি বললি? এটা দিতে হইব। এ তুই কি বললি?
তুই কি বললি?
এ তুই কি বললি?
আমার বাবাকে তুই কি বললি?
এ তুই কি বললি? আজকে ইকবাল থাকলে মাইরে দিতাম, আজকে ইকবাল থাকলে মাইরে খাইতো, আজকে মাইরে খাইতো, টাকলা ইকবাল মাইরে দিতাম আজকে টাকলা ইকবাল রে।
তুই আমার গাড়িতে থাপ্পড় দিলি কে?
এ তুই কি বললি?
এই তুই আমার গাড়িতে থাপ্পড় দিলি কে? ওর সামনে ভাই অভিনয়টা করা লাগছে।
এটা মনে ছিল না কথা কাছে। এই তুই কি বললি?
ওর সামনে কলে এই তুই কি করলি?
এই তুই কি বললি?
আরে আমি যদি না আটকাইতাম আপনারা তো সাহসই পাইতেন না।
আমরা তো খেয়াল করি না তো।
আমি তো দেখ খেলাইছি, আমার কথা হলো যেই গাড়ি ওইটা আমি আটকাবো, কারণ টাইম শেষ, মন্ত্রণালয় সব বাইরে হইবো।
আমি কইছি ছাড়ি দিয়েছে গাড়ি, পরে এই কথা কয়ে দে তোরে ছাড়িয়ে দিত সবাই।
কোনো গাড়ির আগে আগে ছাড় দেওয়া হইবো না, এদিকে সব খারাপ।
গাড়ি থেকে না নামতো তাহলে
নাহলে কিন্তু আমি যাবো গাড়ি থেকে।
কাজী হায়াৎ বাইরে কি এবার ভিডিও করছেন ওটা? আচ্ছা, খারাপ ব্যবহার করছে, ভিডিও করেন নাই?
সব আছে ভাই, আমারটা সব আছে। ভিডিও করছে, ও যা করছে এটা দেখাইছে, সবই আছে। কালকে বলা হয়েছে ভাই কেউ ধন্যবাদ আচরণ
না না, এর তো হ্যাঁ, এই তো খারাপ ব্যবহার করলো তো।
তুমি তো দুই লাখ ভিডিও মিডিও সামনে সব করে লাইছো।
এই তুই কি বললি? 800 নয়শোর উপর প্লাস হয়ে গেছিল কাজের দিকটা।
কমেন্ট করে না কাজী।
কমেন্ট করছে, কয় আলার পিড়া পিড়া পিড়া।
কি মুভি করছে কি
ভাই মেহেদী হাসান হৃদয় বেলা কত হইছে? ভাই কইছে আমার আর 5 মিনিট সময় দাও ভাই, আমি জানাইতেছি।
হ্যাঁ, এটা অন্যায় গেছে।
তাহলে আমি আবার বকবস মেরে গেল। ভাই আমাদের ক্লিয়ার হয় না এবারে, মানে সার্টিফিকেট পাই না এখনো হাতে।
পাইলা কি বুঝা
মনে হয় পাইবো, মনে হয় পাইবো পাইবো, মানে এখন তো হাতে পায় না, কনফার্ম না হয়তো বলতে পারে না।
সেন্সার এবার সেন্সার হইলে আমি পাবো 2 ঘন্টা 19 মিনিট, এটা ছাড়লেই তোমরা টাকা পাবো।
না না, আমার মনে হয় পাইবো।
ছবির লেন্স কত পুরা? 2 ঘন্টা 19 মিনিট 26 সেকেন্ড। খেলা ছবি কে লিগাই হ্যাঁ? আগে বাংলাদেশের ছবি দরকার আরো বড়, 50 45।
বাজে
না না, গান স্যার, এটা গান স্যার,
না, যে কোনো ছবি আমাকে অনেক বড় দরকার।
বড় দরকার, ঠিক আছে, তারপর এটা বুঝতে হবে।
আরে আনকাট সার্টিফিকেট চাই। কাজী হায়াৎ ভাই বয়ে গেলে, কাজী হায়াৎ ভাই কি বইলা গেছে যে আনকাট সার্টিফিকেট হইছে। এখন আমরা দেখার ইচ্ছা যে আনকাট হইছে কিনা। যদি আনকাট হয় তাহলে আমরা চলে যাবো, আর যদি আনকাট না হয় তাহলে কাজী হায়াতের বাইরের গাড়ি তো আটকাইছি, এরপরে এফডিসি সেন্সর বোর্ডের গেট ভাঙ্গা ঢুকে যাবো ভিতরে। এখন আমরা কি এই যে কি সুন্দরভাবে সেন্সর বোর্ডের ভিতরে ঢুকতে দিতাছি, পরে আর ঢুকতে দিব না কেউ রে। হ্যাঁ, এই সাইডে
প্রশ্ন কর, কাজী হায়াত কি বলা হচ্ছে?
খালি মিষ্টি বিতরণ, আজকে মিষ্টি বিতরণ রাস্তা গরম বানাইলাম।
ওই না,
ওই রোজা রোজা ওই ইফতারির পরে মিয়া, ওই ইফতারির পরে এখন না।
আমি কাজী হায়াতের একটা লোক দেখলাম,
আরে হলো, আরে হৃদয় বেলে কথা হইছে তো, হৃদয় বেলে কথা হইছে, 5 মিনিট টাইম দিছে, ওনারা কাগজ একটা দেবে, ওইটা আনকাট থাকবে কিনা পাইলে আমাকে জানাইবো।
উনি যাইতে পারে না সেজন্য।
মাত্র কইছে আমার ভাই 5টা মিনিট টাইম দাও, সমস্যা নাই।
আচ্ছা, হ্যাঁ,
যদি কোনো সন্দেহ থাকতো তাকে বলতো কি।
যাই হোক, এটা তো ভিডিও হবে, এই যে যারা বানাইলাম আমরা।
বলছে যে আনকাট সেন্সর দিয়ে
আজকে বিজয় ভাই হিট।
আমি ইয়াতে দেখে মেহেদী হাসান হৃদয় ভাই,
আমি হিরো একদম,
এটা আমি স্টোরিতে দেখে মেহেদী হাসান তারপরে আমি স্টোরিতে দেখে সাইলেন্ট সাইলেন্ট কে শেয়ার করছে?
একদম হিরো। বিজয় ভাই হিট।
এইটা মাত্র স্টোরিতে দেখলাম মেহেদী হাসান হৃদয়, পরে বেরোলাম। হ্যাঁ, এই হইছে লাস্টে পিছনে এইটা সেই হইছে, আর পিছনেরটা
এ তো লাইভের থেকে নিছি। এবার তো কুকার
আজকের পর থেকে কাজী হায়াত বয়কট, আজকের পর থেকে কাজী হায়াত
অপমান করবে তোমরা পোলা বাইন্দা, সব জায়গায় অপমান করবা। ও একটা বাস্টার্ড জানোয়ারের বাচ্চা ও।
সবাই ফোন মারবা।
হ্যাঁ এখন ভিডিও কাজী হায়াত বয়কট।
এমন Borbad ছবির গানের সিঙ্গার মনে হয়
এবারে কয়জন আছে?
712 জন।
কোপাই থাক, কোপাই থাক, ভুবন আজকে থামাবি না। বাংলাদেশ কন্ট্রোল লোক একদম গাড়ি থেকে নেমে ওর মনে হচ্ছে ভালো
ভাই হ্যাঁ হ্যাঁ
না হলে এখান থেকে যাওয়ার কোনো ইয়া নাই।
আমি দেখাই গান ভিতর দিব, ঠিক আছে?
ভাই পুরো গিয়ারে ছিল,
আচ্ছা আজকে না ভাই, ঠিক আছে, কালকে তো আবার ঢুকবো।
ভাই পুরো গাড়ির সামনে একদম।
আগে রাখছি ও তুমি একবার দাঁড়াও নিয়ে বর্তমান জানেন
ওই ইকবালের যে জায়গায় পাবো ওই জায়গায় দিয়ে দিন একটু।
এই জায়গায় যদি
ইকবালে খালি একবার হাতের সামনে পাই 12টা বাজে
কোন জায়গায় একবারে একবারে
ইকবাল এনে পাইলে
ইচ্ছা মতো
আপনি
ওর জীবনকে আজকে কাজী হাজার 60 ইকবাল মিটাবো।
এই খালা দিকে দিব না জানগা।
করতে হবে, করতে হবে। ভিডিও করো, ছাড়ি দেবো আমি, ভিডিও ভিডিওটা ছাড়ি দেবো।
এই একটা ভালো চ্যানেল থেকে করতে, ভালো চ্যানেল থেকে কাজী হাতের পতন চাই, কাজী হাতের।
কাজী হায়াতের অপসারণ করতে হবে, করতে হবে।
আরে ভাই কাজী হাতের পতন চাই,
পতন চাই, কাজী হায়াতের পতন চাই।
কাজী হাজার পুরো ভিডিও যেতে গেছে গান বাইরে বাবা।
সিদ্ধান্ত কিছুই না আমার তো মনে হয় ও বাঁচনের লেগে।
হ্যাঁ তা তো করছে।
আমি যে একটা ধাক্কা দিছি একটা স্যারের দিয়া, ওই দাঁড়ানো দেখছে, আমি একটা স্যারের জন্য ধাক্কা দিছি, দাঁড়ানো দেখছে, আমার দিকে তাকালিছে দাঁড়ানো
হৃদয় ভাই 5 মিনিট সময় দিয়েছে, হৃদয় ভাই হ্যাঁ হ্যাঁ দেখছে। গাড়ি সামনে আছে, ওই বাড়ি দিছে।
পারি নাই। আমি যদি রুজা না হইতাম না, ওরা এমনি একটা
আমার কথা হইনি, চুপ হয়ে গেছে।
আমরা বলি বলি
না না অবশ্যই একটা
এই করে করে বল ডরাই।
পুলিশ দেখি বাড়া জানি।
আমি একদম দিছি মধ্যে আপনার দমক শুননি চুপ হয়ে গেছে।
আমাদের কান ডাক্তার হোসেন রাজু আমরা একখানে ছিলাম।
গুলি কর কথা করু
সুমনের কাছে বলতেছে কাজী হায়াত যে আপনি একটা সেন্সার নিয়ে ভিডিও করেন, এক প্রতিবাদী ভিডিও করতেন না বেশ সুমন শেষ সময় বলছে আপনি সেন্সার নিয়ে প্রতিবাদ করেন একটা, তুই তোর মতন বেলা আজকে পদত্যাগ করবি সেন্সারের থেকে, যে এখানে আমি পদত্যাগ করে আলাইলাম, এখানে অনিয়ম চলতেছে, এক দেশে কি দুই
ওই অনিয়মের মূল Shakib Khan. হ্যাঁ আমাদেরকে দেখেই চলে উঠছে।
আজকে যদি ছবি সেন্সার যদি আগে থাকতে হইতো, আমরা যদি এরা যদি রাষ্ট্রপতি মনে করেন রিট করতে পারতাম, তাহলে আমাদের সময় নেই হাতে, রিট করলে এক দেশে দুই আইন চলতো না, এই ছবি আমাকে দিতে হইতো। তো এখন তো আমাদের সময় নেই হাতে, এত বড় বাজারের ছবি তো আমরা চালাইতেই হইব ঈদে।
যা হবে আজকেই হবে।
কালকে থেকে কিন্তু ভাই বন্ধ। আরে সাকিব ভাই দেখো, ও যদি আমার ওর আমি করছি না, ও যদি আমার ধাক্কা দিত না, দাঁত টুক করে লাগাইতাম আমি, সত্য কথা, দাঁত টুক করে লাগাইতাম না।
বুড়া মানুষ না মনে হয়,
Shakib Khan পাঠাতে লোক দিয়ে আরে পাঠাও Shakib Khan তো না না না, তদন্ত করে তো পাইতো না, তদন্ত করে বক্তরি সাতটা Shakibian হুদো দিয়ে আইছে ছবির লিগে।
কবে টাকা খায় না লোক পাঠাইছে।
তারপরে ধাক্কা মারছি আমি, কারণ ধাক্কা মারছি আমি।
ঠান্ডা হয়ে গেছে, জায়গায় ঠান্ডা। আর হাজার বাড়িটা গাড়ি বাড়ি ওই গাড়ি পরিবার লোকের তোমরা কি দাঁড়াই দেখবা না? মুই তো কেন কাজী হায়াত ভয় পাইছে, ঠিক আছে, কাজী হায়াত ভয় পাইছে, এটাই শেষ কথা। এখন দেখা যাক কি হয়। মারুফের কথা বলতো, তাহলে ওর ভূমিকা কি?
এ তুই কেডা?
হ্যাঁ, আমার ছেলে মারুফের লোক আছে।
তুফান Borbad
গুন্ডালুক গুন্ডালুক পালে।
শোকা মারা সারা।
ডিপ চালা ডায়লগ।
এ তুই কি বললি?
কি বললি? কি বললি? কি বললি?
এটা মারবে ডায়লগ।
মারু হয়ে গেছে খরু। 2 কোটি টাকার সিনেমা আমেরিকায় বানাইছিল। Down Shakib Khan number 1। এটি সব Shakibian ভালোবাসার টানে আসছে, ভালোবাসার টাকা পয়সার লোভে না।
সবাই শেয়ার দেন, সবাই শেয়ার দেন।
ফেসবুকে এই যে ভিডিওগুলি হচ্ছে না, যে কাজী হায়াত কইছে আনকাট পাশে বক্তব্য সবগুলি ছেড়ে দাও, তাহলে।